শয়তানের কুমন্ত্রণা থেকে কিভাবে নিজেকে রক্ষা করব, শয়তানের ওয়াসওয়াসা থেকে কিভাবে রক্ষা করব, সেটা নিয়ে একটু ইনশাআল্লাহ আলোচনা করব। মনের কান দিয়ে শুনবেন, মহব্বত দিয়ে শুনবেন, বুঝে আসলে আমল করার সিদ্ধান্ত নেবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। সালাতুন ইয়া ওয়ান ওসমান ইবনে আবিল আস ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, হে আল্লাহ রাসূল, ইন্না শাইতানা কদ হালা বাইনি ওয়া বাইনা সালাতি, নিশ্চয় শয়তান আমার এবং নামাজের মধ্যে বাধা হয়ে দাঁড়ায়, প্রতিবন্ধকতা তৈরি করে। ওয়া বাইনা কিরাআতি ইউলাব্বিসুহা আলাইয়া, এবং আমার মধ্যে সন্দেহ তৈরি করে। ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতঃপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, ঘোষণা দিলেন, যাকা শাইতানুন, সেটা হচ্ছে ওই শয়তান, ইউকালু লাহু, যাকে বলা হয় খিনজাব, খানুনজের খিন, জা জবর ঝা বা দুফেশ বুন, খিনজাবুন, খিনজাব। নামাজ এবং নামাজের মধ্যে যে শয়তানটা বাধা হয়ে দাঁড়ায়, সন্দেহ তৈরি করে, বিভিন্ন দিকে মনোযোগ নিয়ে যায়, নামাজে মনোযোগ রাখতে দেয় না, ওই শয়তানটাকে বলা হয় খিনজাব। তার নামই হচ্ছে খিনজাব। চিৎকার দেবেন নাউজুবিল্লাহ। আমার রাসূল বলতেছেন, ফাইদা আহসাসতাহু, যখন সেই খিনজাব নামের শয়তানকে তুমি অনুভব করতে পারবে, ফিল করতে পারবে, ফাতাআওয়াজ বিল্লাহি মিনহু, তার কাছ থেকে, অর্থাৎ ওই যে খিনজাব, খিনজাব নামক শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাইবে, আশ্রয় চাইবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে বলবে। ওয়াতফুল আলা ইয়াসারিকা সালাসান, ইস্তিগফার করার পর, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলার পর, শয়তান থেকে আশ্রয় চাওয়ার পরে আল্লাহর কাছে বাম দিকে ফিরবে, বাম দিকে ফিরে একটানা একসাথে তিনবার থুতু ফেলবে। সুবহানাল্লাহ। ফাফাআলতু যালিকা, অতঃপর ওই সাহাবী বললেন, আমার রাসূল যেভাবে বলেছেন সেভাবেই ইস্তেগফার পড়ে বাম দিকে ফিরে তিনবার থুতু ফেলেছি। সুবহানাল্লাহ। এরপর কি হয়েছে? ফাআযাহাবাহুল্লাহু আন্নি, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খিনজাব নামক শয়তান থেকে আল্লাহ তাআলা আমাকে পানাহ আশ্রয় দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে আমরা কি পেলাম, কি বুঝলাম? যখন আপনি নামাজ পড়তে যাবেন, অথবা যখন আপনি কোরআন শরীফ তেলাওয়াত করতে যাবেন, অথবা আপনি যখন ভালো একটা কাজ করতে যাবেন, নেক আমল করতে যাবেন, আমলে সালেহ করতে যাবেন, তখন আপনার ভিতরে একটা খারাপ দিকে মনোযোগ তৈরি হবে, খারাপ কাজ করার ইচ্ছা হতে পারে, বা ভালো কাজের প্রতি অবহেলা তৈরি হয়ে যেতে পারে। যে মুহূর্তে ভালো কাজে, নেক আমলে অবহেলা তৈরি হবে, অমনোযোগ অনিচ্ছা তৈরি হয়ে যাবে, তখন সাথে সাথে আপনি 100% মানে শতকরা শতভাগ নিশ্চিত হবেন আপনাকে খিনজাব নামক শয়তানটা ডিস্টার্ব করা শুরু করেছে, থাওয়া দিচ্ছে আপনাকে কালো থাবা। ওই তার থেকে বাঁচার জন্য সাথে সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এভাবে বিভিন্ন রকমের ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে আশ্রয় পানা কামনা করে বাম দিকে ফিরে সাথে সাথে তিনবার থুতু ফেলবেন। তিনবার থুতু ফেলার কারণে আপনার কাছ থেকে শয়তানকে আল্লাহ অনেক দূরে নিয়ে যাবে, ধ্বংস করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সিস্টেমটা আমাদের সমাজে প্রতিটা ঘরে ঘরে প্রত্যেকের জীবনে আমরা যেন আমল জারি করে দিতে পারি, সেই তৌফিক, সেই সুন্দর মন মানসিকতা, সুন্নতে মোবারকের আমল আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুক, আমিন। সালাতুনিয়া।